আসসালামু আলাইকুম সবাইকে। আমার মোরগ মুরগির কাজ দেখেন। Mohona Farming থেকে মোহনা বলতেছি। ওই যে দেখো মোরগ মুরগিকে সাপোর্ট দিতেছে ডিম পাড়ার জন্য। তো
দেখো মুরগি মুরগি ঢুকে, মুরগি ঢুকে। আর
মোরগ মুরগিকে সাপোর্ট দিতেছে। এই দেখেন, এখন ওরা ডিম পারবে এই কারণে এই কাজটা করে। সবসময় দেখেন দেখেন কি করে, সবসময় আমার এই মুরগিটা এই কাজটা করে।
এখনই মনে হয় পারবে ডিমটা।
মনে হচ্ছে এখনই ডিম পারবে।
হ্যাঁ, আরেকটুর জন্য ডিমটা এখনই পারবে, এখনই।
ওখান থেকে ক্যামেরাটা নিলে ভালো হতো।
দাও আমার কেমন হয়েছে, দাও এখানে আপাতত একটু। এই যে দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ, এখনই ডিম পারবে, দেখা যায় না।
হ্যাঁ, শুধু ল্যাঞ্জাটা দেখা যাচ্ছে।
ও সবসময় মোরগের সাপোর্ট নিয়ে ডিম পাড়তে পছন্দ করে। হ্যাঁ, ডিম পাড়া কমপ্লিট,
হ্যাঁ, ডিম পেড়ে ফেলেছে।
ডিম পাড়া কমপ্লিট,
এই যে ডিমটা পেড়ে ফেলেছে,
ডিম পাড়া কমপ্লিট, ডিম পাড়া কমপ্লিট। মোরগ মুরগির
দেখা যায় না। হ্যাঁ, আমি ভিতরে ঢুকি নাকি?
না ঢুকতে হবে না ওদের। আমরা অবশ্য জালির বাইরে তো কারণে ভিডিওটা ওইভাবেই আমরা করতে পারলাম না, কিন্তু যতটুকু করেছি যথেষ্ট যে কিনা ডিম পেরেছে, ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে মুরগির। সেটাই ও সবসময়ই মোরগের সাপোর্টে ডিম পাড়ে, এই হচ্ছে ওর কাজ। হ্যাঁ আসো। ওর নাম মাদার ইন্ডিয়া, আবার সাদা মামু, <laughs> দুইটাই ডাকা হয়। ওই ডিম পেরে মানে হতদম্ভ হয়ে গেছে, একটু দাঁড়িয়ে আছে। আপনারা ডিম দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে কিন্তু ডিম আছে, ওখানে ডিম আছে। ও যে ডিম, <laughs> ডিমটা দেখানোর জন্য হুশ করা হইলো, কারণ ডিম যে পারলো মাত্র সেজন্যই। এই হচ্ছে কাজকর্ম। যাই হোক, অবশেষে একটা সুন্দর দৃশ্য দেখালাম সবাইকে। সবসময় এরকমভাবে ডিম পাড়ে, এটাই। খোদা হাফেজ সবাইকে। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আমাদের ফার্মিংয়ের জন্য দোয়া করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।